আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সবার ঈদ কেমন কাটলো? আমি তো এই তো ঈদে মায়ের বাড়িতে গেছিলাম, মায়ের বাড়ি থেকে আসি যে সোজা ছাদ বাগানে উঠছি, কারণ আমি ছিলাম না। আমার ছাদের কি অবস্থা, আগে বোরকাটা খুলে আমি সোজা চলে আসছি ছাদে, যে আমার ছাদ বাগানের কি অবস্থা আমি দেখার জন্য। তো না, আলহামদুলিল্লাহ আমার ছাদ বাগানের অনেক ভালো আছে। আর কি অনেক জঙ্গল হয়েছে, দেখছেন, অনেক জঙ্গল মানে ঘাস হয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। আমি সময় পাচ্ছি না, কি করব। আর এই যে আমার গোলাপ ফুলের গাছে গোলাপ ফুল ফুটছে, মাশাআল্লাহ বলবেন সবাই। আর আপনাদের সঙ্গে শেয়ার করি, এই যে আমার ড্রাগন গাছের ড্রাগন ফল। আমি অনেক খুশি হয়েছি। আমি ড্রাগনের গাছ মানে ছাদে আসে ড্রাগন ফলটা দেখে আমি যা খুশি হয়েছি, সঙ্গে সঙ্গে আমি নিচ থেকে ফোনটা নিয়ে আসলাম। নিয়ে এসে আমি ভাবলাম যে ছবি উঠাই। আসি তো আমি একদম অবাক ড্রাগন ফল দেখে, মানে একদম ড্রাগন ফলটা দেখেন গোলাপি রঙের হয়ে গেছে। তো জানি না এটা খাওয়ার উপযুক্ত হয়েছে নাকি। আর এই যে এটা এখনও সবুজ আছে। তো মাশাআল্লাহ, আমি এ যাবৎ যত কিছু লাগাইছি ছাদের উপর, আলহামদুলিল্লাহ সব কিছুরই ফলন পাইছি। তো সবাই দোয়া করবেন আমার ছোট্ট শখের ছাদ বাগানের জন্য। আর আমি আগে যেরকম ছাদ বাগানে সময় দিতাম, এখন সেরকম দিতে পারি না। তো একা একটা মানুষ কোন দিকে যাব, তারপরেও চেষ্টা করতেছি আবারও সব কিছু সাজাতে। কিন্তু আমি ছাদের উপরে একটা ইয়ে দিব, মুরগির ফার্ম দিব। তো এই জন্য টবগুলো এখনও সাজাচ্ছি না যে কোথায় রাখবো। তো কোন সাইডে ঘর রাখবো, ঘরটা রাখার পরে করার পরে আমি ইয়ে করব। আর এই যে আমার গাছের, আমার মালটা গাছের এই যে মালটা, সবাই মাশাআল্লাহ বলবেন। এই তো, তো ভিডিওটা বেশি বড় করব না। অনেকেই প্রশ্ন করে যে আমি ছাদে এত সুন্দর গাছ কিভাবে, কী সার ছাদে ব্যবহার করি। আসলে আমি ছাদে সেরকম কোনো সার বলতে এই যে আমার যে মাশরুম যে চাষ করার যে স্পুন প্যাকেটগুলা, সেই স্পুন প্যাকেটেরই যে সার সেটাই আমি যে এখানে রাখে দেই। আর ওই সারটা আমি কিভাবে তৈরি করি, এই যে এখানে রাখে দিছি, রাখার পরে এই যে এখানে ড্রামে করে আমি আবার এগুলো না সুন্দরভাবে এই যে সারটা তৈরি করি। এই যে এখানে কম্পোস্ট সার তৈরি করতেছি। এই যে এখানে এই সারগুলোই মূলত আমি ইয়াতে দিব, আমার যে গাছগুলো আছে একটা ভালোভাবে পচাবো, মানে ভালোভাবে পচানোর পরে এই সারগুলোই আমি গাছে দিই। এই জন্য আমার গাছগুলো এত সুন্দর। তো আমি মাশরুমের এগুলো ফেলে দিই না। আর কেউ যদি মাশরুম মানে এই কম্পোস্ট সারটা নিতে চান, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি এই কম্পোস্ট সারটা আমি যারা ছাদ বাগান করেন বা কোনো জমির জন্য যদি কেউ এই কম্পোস্ট সারটা নিতে চান, আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।